আল্লাহ যে আশা নিয়ে আমাদেরকে হিদায়াত দিয়েছেন, যে আশা নিয়ে আমাদেরকে তাকওয়া দিয়েছেন, যে ঈমান দিয়েছেন, তার যথাযথ ব্যবহার যদি না করি, আল্লাহর সাথে গাদ্দারি করা ছাড়া আর কোনো বিকল্প আমাদের মধ্যে থাকবে না। এজন্য ফর এক্সাম্পল দেখেন, একজন মানুষকে আপনি 1000 টাকা দান করেছেন এবং বললেন, এই 1000 টাকা দিয়ে তোমার ওষুধ কিংবা বাড়ির কিছু কাজ, বাড়ির জন্য কিছু প্রয়োজন হলে এগুলো ক্রয় করে বাড়িতে নিয়ে যাও। এখন সে 1000 টাকা দিয়ে ওষুধও কিনল না, বাড়ির জন্য কিছুই ক্রয় করল না, 100 টাকা অহেতুক অন্যায় কাজে ব্যয় করে ফেলল। অন্যান্য মদ বলেন, ট্যাবলেট বলেন, যা বলেন, যেগুলো অপব্যয়, এগুলোর মধ্যে সে 1000 টাকা ব্যয় করে ফেলল। এখন যে লোকটি তাকে 1000 টাকা দিয়েছে, সে যদি এটা বুঝতে পারে, জানে, তাকে যেই আশা নিয়ে আমি 1000 টাকা দান করেছিলাম, ওই 1000 টাকা যথাযথ সে ব্যবহার করে নাই, ওষুধের প্রয়োজন ছিল, ক্রয় করে নাই, বাড়ির কিছু বাজারের প্রয়োজন ছিল, ক্রয় করে নাই, বরং এই 1000 টাকা সে অন্যায় পথে ব্যয় করে ফেলল। তখন ওই মানুষটা তার প্রতি সন্তুষ্ট হবেন নাকি অসন্তুষ্ট হবেন? বলেন, অসন্তুষ্ট হবেন। এবং সে যদি আবার আরেক দিন তার থেকে যদি কিছু চায় যে আমাকে আরেক হাজার টাকা দেন, সে কখনো দিবে? দিবে না। তো আল্লাহ আমাদেরকে সে হিদায়াত, সেই ঈমান, সেই আশা নিয়ে দিয়েছেন যে তাদেরকে আমি হিদায়াত দিয়েছি, ঈমান দিয়েছি, তারা আমার কাজ করবে, নামাজ পড়বে, ভালো আমল করবে, মানুষের সাথে দুই নাম্বারি করবে না, মানুষদেরকে ঠকাবে না, মানুষদের ধন সম্পদ আত্মসাৎ করবে না, চাঁদাবাজি করবে না, লুটতরাজ করবে না, কোনো মানুষকে কষ্ট দিবে না। এই আশা নিয়েই কিন্তু আমাদেরকে হিদায়াত এবং ঈমান আল্লাহ তাআলা দিয়েছেন। এখন সেগুলো যদি যথাযথ ব্যবহার না করে, আমাদের এই অপব্যয়, অন্যায় পথে আমাদের জীবনটা যদি বিসর্জন দিয়ে দেই, আমাদের ঈমানটা যদি এখানে বিকৃত করে দেই, আমাদের হিদায়াত যদি অন্যায় পথে বিক্রয় করে দেই, আল্লাহ তাআলার কাছে যদি আমরা আর কিছু চাই কিংবা জান্নাতের আশা আকাঙ্ক্ষা করি, ভালো অবস্থানের আশা আকাঙ্ক্ষা করি, আল্লাহ তাআলা আমাদেরকে কি কখনো দিবেন? দিবেন না। এজন্য আল্লাহর যে আশা আকাঙ্ক্ষা, যে ইচ্ছা, এগুলো যদি আমরা টার্গেট পূরণ করতে পারি, আল্লাহর ইচ্ছাকে যদি আমরা সম্মান দিতে পারি, তাহলেই কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন ইনশাআল্লাহ।